আর এই দেখো চলে আইছি। এই যে শানের উপর যে কি নোংরা হয়েছে কুকুরের জাল, আমার যা ঘেন্না লাগছে সে কি বলবো, আমার এরকম ঘেন্না ছিল না ভগবান জানো না। Hello everyone, welcome my new blog. সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আর গুড মর্নিং সবাইকে। বলেছিলাম যে তোমাদের সঙ্গে যে রোজ ডেলি ভ্লগ দেবো, কিন্তু সত্যিই সম্ভব হয়ে উঠলো না এই দুদিন, দুদিন না প্রায় 3-4 দিন, কারণ এডিট করার চক্করে। আর বাইরে বেরিয়েছিলাম আমরা একটু অনেকদিন পর পুজোর শপিং টপিং করতে, এই জন্যই কিন্তু ভিডিও দিতে পারিনি। ভিডিও কিন্তু করা রয়েছে, জমে অনেক ভিডিও রয়েছে, কিন্তু এডিট করার সময় হচ্ছে না। আর হ্যাঁ, আমি যেই ভিডিও করি না, আমি কিন্তু একদমই নতুন। আমার যদি কোনো ভিডিওতে ভুল ত্রুটি হয়, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে এটা ভুল হয়েছে, আমি কিন্তু অবশ্যই সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আবার কিন্তু সকালবেলা আমার কাজ নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু প্রথম থেকে কাজের ভিডিও করতে পারিনি, তার কারণ আজকে কিন্তু খুবই কাজের চাপ, মানে সংসারের, মানে কি বলবো, ঘরের কাজ চাপ না, এটা হচ্ছে বাইরের কাজ চাপ। ঘরের কাজ আগে ভাগেই সেরে নিয়েছি, আমি কিন্তু ঘরের কাজগুলো আগে ভাগে সেরে নিয়েছি। তার কারণ হলো আমি যদি তখন ভিডিও করতাম না, তাহলে কিন্তু আমার সময় হতো না কিন্তু এই কাজগুলো কমপ্লিট করার জন্য। হ্যাঁ, আজকের কাজটা যেই রকম চাপের আর সেরকম মজাদার হতে চলেছে। তার কারণ হচ্ছে আজকে কাজটা করবে কিন্তু আমার হাজবেন্ড মিস্টার ভৌমিক। খুব তোমাদের ইন্টারেস্ট হচ্ছে কি কাজ, তাই তো? আচ্ছা, যারা আমার ডেইলি ভ্লগ রোজ দেখো, মানে পুরো ভালো করে ভিডিওটা ওয়াচ করো, তারা কিন্তু খুব ভালো করে জানো যে আমাদের বাড়ির দুটো সদস্য নেই। সদস্য বলতে আমাদের সেই দুটো কুকুর অগি আর পম্পি। তো তার জন্য কিন্তু আমাদের বললাম না যে সিঁড়িতে ওরা থাকতো, সিঁড়ি প্রচুর নোংরা আর ছাদটা প্রচুর পরিমাণে একদম নোংরা হয়ে গেছে, কাদাগোলা জল হয়ে গেছে। তো আজকে কিন্তু সেইগুলো পরিষ্কার করা হবে। তো যারা কিন্তু এই আমাদের কুকুরের ভিডিওগুলো দেখোনি তারা আগে ওয়াচ করে আসো, না হলে বুঝতেই পারবে না এই ভিডিওতে। আমার হাজব্যান্ডের কথা ছিল যে কুকুরগুলো যখন চলে যাবে তারপরে কিন্তু ছাদ পরিষ্কার করবে, সুন্দর করে সব কাজকর্ম করবে। তো আমার হাজব্যান্ড কিন্তু তার কথা কিন্তু আজকে রাখতে চলেছে। চলো পুরো ভিডিওটা কিন্তু ওয়াচ করো। তার জন্য দেখো আমি কিন্তু কী তাড়াতাড়ি কাজকর্ম করছি, এইগুলো সব কমপ্লিট করতে হবে। হ্যাঁ, তবে হ্যাঁ একটা কথা শোনো, আমার হাজব্যান্ড আমাকে বলেছে যে আজকে তোমার কিচ্ছু করা লাগবে না, আজকে তুমি তোমার মতো স্নান ধান করে নাও, আমি করে নেবো। তো আমি কিন্তু তার কথা শুনিনি, আমি কিন্তু বসেই ছিলাম, স্নান করতে যাইনি। যদি আমাকে দরকার হয়। আর আমাদের ছাদে কুকুরে এত পটি করে রেখেছে, এত নোংরা হয়ে গেছে, যে কবার মানে আমার বিয়ে হয়ে আসার পরে যে কবার ছাদ পরিষ্কার করেছে, আমি কিন্তু আমার হাজব্যান্ডের হেল্পার ছিলাম। আর আমি কিন্তু সত্যিই হাজব্যান্ডের সঙ্গে হাতে হাতে করে দিয়েছিলাম। আর এইবার তো আমি নিজে যেচে যেচে বলছিলাম যে করবে না। আগের বারও আমি নিজে যেতেই বলেছিলাম, তো বলছে কি না না এবার তোমার করার দরকার নেই, আমি করে নেবো। তো আমি তো রিল্যাক্সে বসেছিলাম, রিল্যাক্সে কি মনে মনে ভাবছি আমাকে তো ডাকছেই। দেখো এই কাজটা হচ্ছে ছেলে মানুষদের কাজ না, অনেকে করো, তবে অনেক ছেলেরা করতে চাও না। তো তুমি ব্যবসার কাজ করে ওই নোংরা পরিষ্কার করার কাজ তোমার কাজ নয়, কিন্তু তবুও বলতে হবে যে খুব ভালো করে করে। তো যাই হোক, একা একা না ওই রকম 3-4 ঘন্টা ধরে একার পক্ষে সম্ভব নয় ওইগুলো করে যাওয়া। আর সাথে কেউ নেই, পাশে কেউ নেই, মুখ বুজে ওই রকম করা একদম ওর তো ভালোই লাগে না। তো আমাকে বলছে তুমি আসলে তুমি তো হাতে হাতে করে দাও আমার সাথে, আর সাথে কথাও বলো, সাথে ভালো লাগে, কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। এই জন্য আমি বসেছিলাম। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু রান্না বান্না কমপ্লিট করেছে আজকে 12টা সাড়ে 12টার মধ্যে, কারণ আমার শাশুড়ি মার দাঁতে খুব প্রবলেম হচ্ছিলো, দাঁত তুলতে গেছিলো, তাই জন্য মা তাড়াতাড়ি রান্নাবান্না করে গেছিলো। আর আমাকেও বলছিল তুমিও তাড়াতাড়ি করে যা যা কাজকর্ম আছে সেগুলো করে ফেলো, করে স্নান করতে চলে যাও, আর যদি না যাও ওর যদি কিছু লাগে তাহলে দিও। তো আমার শাশুড়ি মা আমাকে যা যা কাজ বলে গেছিলো আমার কিন্তু সব সুন্দরভাবে কমপ্লিট করা হয়ে গেছিলো। কিন্তু দেখছি আমার হাজব্যান্ড আমায় ডাকে না, ভাবছি না সব কাজ মনে হয় একা একাই করছে, মানে আমারে লাগবে না। উমা, বাইরে গিয়ে দেখি এ কী অবস্থা, একদম যা তা নোংরা হয়ে রয়েছে। তোমরাই দেখো সিঁড়ি দিয়ে কি নোংরা, যা ঘেন্না লাগছিল। শোনো সত্যি কথা বলতে কি আর বলবো, আগে যখন হাজব্যান্ডের সাথে সাথে কাজ করেছি অতটা ঘেন্না লাগেনি, এইবার আর কাজ করব কি, কাজের থেকে লাগছে বেশি ঘেন্না, যে এইগুলো অনেক দিনের আরও বেশি নোংরা হয়ে গেছে আগের তুলনায়, আগে যা যা করেছি। তো আমার হাজব্যান্ড বললো যে আমি এটা করতে থাকছি, তুমি আমাকে একটু জল ভরে ভরে দাও। তো আমি কিন্তু জল ভরে ভরে ওকে দিচ্ছিলাম আর সব সিঁড়িতে ঢেলে দেবো আর কি। দেখো কি কষ্ট করছে সত্যি। আমার হাজব্যান্ডের দোষেই আমার হাজব্যান্ডের এগুলো করতে হচ্ছে। হাজব্যান্ডের মা বাবা বারবার বলেছে কুকুর এনো না বান্টি, কুকুর এনো না, সেই তো এনেছে কুকুর, লাস্টে না পাচ্ছে গিলতে না পাচ্ছে উগড়াতে। দেখো এই জন্য এই সমস্ত করতে হচ্ছে। আর কি ভাই, আমি কি ফেলতে পারবো আমার হাজব্যান্ড, তার কষ্ট তো আমার দেখতেই হবে না। রিলসে একটা সত্যি কথা বলি, আমাদের ফ্যামিলিতেও ছেলেপেলে আছে, তারাও কিন্তু কাজকর্ম টুকটাক করে, কিন্তু এইরকম কাজকর্ম করতে বিশ্বাস করো দেখিনি। আর আমার হাজব্যান্ড ব্যবসার কাজকর্ম করেও ভাবো এইগুলো করছে, আর তাও পরিষ্কার পরিচ্ছন্নভাবে। এইরকম ছেলে আমার চোখে আমি সত্যি দেখিনি। আমি গ্রামের মেয়ে হতে পারি, কিন্তু গ্রামেও এই সমস্ত করা হয়, মেয়েদের দেখেছি, কিন্তু ছেলেদের এত খাটনি করতে আমি দেখিনি। কিন্তু আমার হাজব্যান্ড হয়তোই বলতে পারো যে কুকুর এনেছে তার জন্য এরকম খাটনি করছে না, তাছাড়াও এরকম নোংরা মোংরা পছন্দ করে না। আর সবথেকে ওর ব্যাপার হচ্ছে কি, এইটা তো ওর করতেই হবে, তার কারণ হচ্ছে এটা নিজের দোষেই নিজে এরকম হয়েছে, ও ছাড়া কেই বা করবে। আর আমার হাজব্যান্ডের মধ্যে খুব ভালো ভালো গুণ আছে গাইস, তার মধ্যে একটা অন্যতম গুণ হচ্ছে যেই কাজটা ধরে না সেটাকে পুরো ভালো করে শেষ করে মানে আসে, একদম সুন্দর করে আসে। তোমরা দেখো কি সিঁড়ি ছিল আর কি চকচক চকচক করছে, মনে হচ্ছে এইখানে কি আর বলবো, এইখানে মানুষ শুয়েও থাকতে পারবে এরকম একটা ব্যাপার। আমার হাজবেন্ড তো ওপরে ঘষা মাজা করছিল, তখন তো আমি ছিলাম না, তো আমি এসেছি একদম লাস্টের দিকে, তাই জন্য আমার শুধু জল দিতে হয়েছিল সিঁড়িতে। আর নিচে এসে কিন্তু আমি ভালোই কাজ করেছি, কিন্তু নিচে দেখো এই জুতোর র্যাক ছিল আমাদের, জুতোর র্যাকে মানে পশম, কুকুরের পশম ভর্তি। আর হচ্ছে এই বাবার জুতোতে মানে এইগুলো সব সময় সচরাচর ইউজ করা হয়, যাতায়াত যখন মানে সবসময় করি রেগুলার, তখন এইটা কিন্তু এইগুলো পরা হয় আমাদের আর কি। কিন্তু আমি জুতোর র্যাকটা পরিষ্কার করতে চলে এসেছি। পরিষ্কার করতে এসেছি কি যে নোংরা, আর এমন পরিষ্কার করেছি না সবাই তো দেখে একদম অবাক হয়ে যাবে, আর আমার সাথে সেলফি তুলতে ইচ্ছা করবে সবার। তো আর এত পরিমাণে ঘামছি, আর নিচে তো জল, কুকুরের জল। কুকুরের কি জল বলো তো? ওই যে কুকুর হচ্ছে ওপরে শুয়েছে বসেছে, মানে ছাদে গিয়ে কাদা মাটি খেলেছে, আর হচ্ছে পটি করেছে বাচ্চাগুলো, সেইগুলো সিঁড়িতে, মানে সিঁড়িতে পটি করে না, ওরা যা করে ওপরে ছাদে করে। তো সেই নোংরা মোংরা নিয়ে এসে একদম গুয়ের জল হয়ে গেছে, আর নিচে নোংরা হয়ে গেছিলো। দেখো তো দেখো এই জুতোর র্যাকটা কিরাম লাগতাছে, হেব্বি লাগছে না? আমার দেখে তো মনে হচ্ছে আমি পরিষ্কার করেছি। আর হাজবেন্ড বলছে সেই হয়েছে, এত ভালোভাবে পরিষ্কার করেছি না, দেখে আমার বিশ্বাসই হচ্ছে না। আর এই দেখো চলে আইছি, এই যে শানের উপর যে কি নোংরা হয়েছে কুকুরের জাল, আমার যা ঘেন্না লাগছে সে কি বলবো, আমার এরকম ঘেন্না ছিল না ভগবান জানো না। এই আমার হাজবেন্ডের পাল্লায় পড়ে সুসি বাইন হয়েছে, হাজবেন্ড কেন, আমার শাশুড়ির পাল্লায় পড়ে আমি সুসি বাইন হয়ে গেছি। সে এদের চোটে ঘেন্না করতে করতে এখন আমি মানে আর নোংরা আর সহ্যই করতে পারি না, কি আর করা যাবে। চলো পরিষ্কার পরিচ্ছন্ন তো হইয়াই গেছি, আরও পরিষ্কার পরিচ্ছন্ন হইতে হইব। পরিষ্কার করতে আইসে আইসে এক বিপদ, এইদিকে দেখি ট্যাঙ্কিতে জল নাই, জলই পড়তেছে না। তারপর যাই হোক পাম্প ফাম্প চালালাম, ততক্ষণ জল পড়লো। তো যাই হোক আমার ভিডিও এই পর্যন্তই, তোমাদের কিরাম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। টাটা।